হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই হেল্পফুল একটা ভিডিও শেয়ার করব। আজকে আপনাদের সাথে খুবই ভালো মানের একটি বেবি লোশনের রিভিউ শেয়ার করব। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপু, এই গরমে কি বাবুকে কি লোশন দেওয়া যাবে, বা এই গরমের মধ্যে বাবুকে কোন লোশনটা দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তাই আপনাদের জন্য আজকে সবচেয়ে ভালো মানের একটি বডি লোশনের রিভিউ শেয়ার করতে চলে এলাম। Cosmo baby lotion. Cosmo baby লোশনটা অনেক ভালো একটা লোশন। যেহেতু কসমো কোম্পানিটা অনেক পুরাতন একটি কোম্পানি, তাই এই লোশনটাও আহামরি একটা খারাপ হবে না। এই লোশনটাও অনেক ভালো একটা লোশন। আমি গরমের মধ্যে আমার বাবুকে এই লোশনটা ইউজ করে অনেকদিন যাবৎ ইউজ করাচ্ছি। এই লোশনটা অনেক লাইট ওয়েট একটি লোশন। এই লোশনটা শরীরে ম্যাসেজ করার সাথে সাথে মিশে যায়, অনেকক্ষণ পর্যন্ত ঘষাঘষি করতে হয় না, অল্প একটু মাখার সাথে সাথে একদম ফিনিশিং হয়ে যায়। আর এটা স্মেলটা অনেক মিষ্টি একটা স্মেল। এটার কালার যেমন অনেক মিষ্টি, হালকা পিঙ্কিশ কালারের, এর স্মেলটাও অনেক মিষ্টি একটা স্মেল। এবং এই লোশনটা ইউজ করার অনেকক্ষণ পর্যন্ত ত্বক ময়শ্চারাইজার রাখে, ত্বক একদম নরম তুলতুলে হয়ে যায়। যেসব বাচ্চাদের ত্বক এই গরমকালেও অনেক বেশি রুক্ষ শুষ্ক হয়ে যায়, তাদের জন্য এই লোশনটা একদম পারফেক্ট একটা লোশন। এটা অনেক দিন যাবৎ আমি আমার বেবিকে ইউজ করাচ্ছি, প্রায় চার থেকে পাঁচ মাসের মতন ইউজ করাচ্ছি। দুপুরবেলা গোসল করায় লাগাই এবং কি রাত্রে ঘুমানোর আগে একটা নরম কাপড় দিয়ে ভালো করে পুরো শরীরটা মুছে দিয়ে তারপর এই লোশনটা ইউজ করা। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা উপকার পেয়েছি। এবং যেহেতু বাবুর শরীরে প্রচুর অ্যালার্জি আছে, এটা কোনো অ্যালার্জিরও সমস্যা করতেছে না। এটা পাঁচশো এমএল এর একটা বোতল, এটা নিমেষে পাঁচ থেকে ছয় মাস অনায়াসে চলে যাবে। যারা বেবিদের প্রতি অনেক কেয়ারিং, দুইবার লোশন ইউজ করেন, তাদের জন্য পাঁচ থেকে ছয় মাস চলে যাবে। আর যারা সচেতন বাবা মা, তারা তো সন্তানের প্রতি অনেক সচেতন থাকে, তারা সবসময় টেনশনে পড়ে যায় কেমন লোশন ব্যবহার করতে পারেন। আপনারা একদম নিশ্চিন্তে এটা ইউজ করতে পারেন। আর এটার ইনগ্রেডিয়েন্টস লিস্ট যদি দেখতে চাই, এটাতে কোনো হার্মফুল কিছু ব্যবহার করা হয় না, একদম ন্যাচারালি ভাবে এই লোশনটা তৈরি করা হয়েছে। আর এটা বেবিদের ত্বকে অনেক বেশি স্মুথ করে এবং ময়শ্চারাইজার করে। আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন লোশনে অনেক বেশি ইনগ্রেডিয়েন্টস থাকে, ওই লোশনগুলো কিন্তু আসলে বেবিদের জন্য অনেক ক্ষতিকর। যেহেতু বাচ্চাদের শরীর অনেক সেন্সিটিভ থাকে, তাই বাচ্চাদের শরীরে বেশি ইনগ্রেডিয়েন্টস দায়ক লোশন ব্যবহার করা উচিত না। তাই আপনারা অবশ্যই বেবিদের জন্য বেবি লোশন কেনার আগে অবশ্যই ইনগ্রেডিয়েন্টস লিস্ট চেক করে কিনবেন, আর প্রোডাক্টটা অরিজিনাল কিনা তা অবশ্যই দেখে কিনবেন। আর এই প্রোডাক্ট যে কিনতে হবে তা না, আপনারা যে কোনো প্রোডাক্ট কিনতে পারেন।
এটা হচ্ছে আপনাদের যার যার পছন্দ, যার বেবি শরীরে যেটা স্যুট করবে ওইটাই কিনতে পারেন, কিন্তু এটা একদম ভালো, তাই আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আর যে বাবুদের শরীরে প্রচুর অ্যালার্জি থাকে তাদের জন্য এটা বেস্ট একটা লোশন। চাইলে এটা আপনারা নিশ্চিন্তে বেবিদের ইউজ করাতে পারেন। আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর নেক্সট কেমন ভিডিও পেতে চান তা অবশ্যই জানাবেন।